আর্মিকে দিয়ে আপনি ক্যাম্পাস নিয়ন্ত্রণ করাতে চাচ্ছেন, আর্মিকে নিয়ন্ত্রণ করবে কে? সেই প্রশ্নে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ম্যান্ডেট কি? অবশ্যই এই যে বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, একটা জ্ঞান চর্চার স্বাধীন যে জায়গাটা, সেইটাকে প্রশ্নবিদ্ধ করে হচ্ছে এই ডিসিশনটা। আজকে সকাল এগারোটায় প্রশাসন, বিশেষ করে চিফ রিটার্নিং অফিসার এবং রিটার্নিং অফিসারদের সাথে প্রতিটি প্যানেলের ভিপি, জিএস, এজিএসদের সাথে যে মিটিং, সেটার এজেন্ডাটা ছিল আচরণ বিধিমালা নিয়ে কথা বলা। সেখানে মারফত তারা যেটা বললেন যে প্রশাসন নির্বাচনের প্রস্তুতি হিসেবে তারা বিশ্ববিদ্যালয়ের যে সাতটি প্রবেশপথ, সেই প্রবেশপথে স্ট্রাইকিং পজিশনে আর্মিকে সেখানে মোতায়েন করবেন। আমরা একটা বিষয় একটু শঙ্কিত যে আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী শিক্ষার্থী কিন্তু হলে থাকেন না, অনেকেই কিন্তু অনাবাসিক, অনেকেই হচ্ছে বাহিরে থেকে আসেন, বাহির থেকে এখানে এসে ভোট দিতে যাবেন। ফলে যখন কাউকে আর্মি মোতায়েন করার কথাটা বলা হয়, তখন কিন্তু ওই অনাবাসিক শিক্ষার্থীকে ভোট দিতে আসার ক্ষেত্রে নিরুৎসাহিত করার একটা আভাস আমরা এখানে পাই। ফলে এক পক্ষকে একটু প্রশ্রয় করে দেওয়া বা তার অনুকূলে পরিবেশ তৈরি করার করার জায়গা থেকেই আপনারা পরিকল্পনা করেছেন কিনা বিশ্ববিদ্যালয়ে সেনা মোতায়েন করার, সেটা একটু আমরা মানে প্রশাসনকে প্রশ্নটা করেছি, আমরা সেটা জানতেও চাই, এখনও জানতে চাই। প্রশাসন আমাদের এই প্রশ্নের কোনো উত্তর দেয় নাই, তারা শোনা শুনতেও চান নাই, তারা আমাদের এই জায়গাগুলো শোনার চেষ্টাও করে নাই। খুবই টাইরানিক্যাল আচরণ তারা করেছেন ওই মিটিংয়ের মধ্যে। প্রার্থীদের জায়গা থেকে প্রার্থীদেরকে ডেকে নিয়ে এসে তারা অপমান করেছেন, এই ধরনের কাজ তারা করেছেন। আমরা আমাদের জায়গা থেকে মনে করি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চলাকালীন সময়ে ওই সময়ে ক্যাম্পাসের যদি নিরাপত্তা, তা সে যদি নিরাপত্তা নিয়ে এতই চিন্তিত থাকে, সত্যিকার অর্থেই সে নিরাপত্তা বিধান করতে চায়, তাহলে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন, যে তাদের নিজস্ব লোকবল, যে দক্ষ জনবল, সেটার মোতায়েন করার মধ্য দিয়ে বা পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে সে কাজটা করলেই হয়ে যায়। সেখানে আর্মি মোতায়েন করতে হবে, সেনা মোতায়েন করতে হবে, এইটা একটা অগণতান্ত্রিক কথাবার্তা। আর একটা বিষয় আমি একটু ইনক্লুড করি, গত বছর সতেরো জুলাই যখন আমাদের ক্যাম্পাসে গোলাগুলি করা শুরু হয়, তখন কিন্তু আমাদের এখানে সেনাবাহিনী পরবর্তীতে সে এন্টার করে, বিজিবি এসেছে, পরবর্তীতে আরও বেশি সশস্ত্র শক্তিশালী সশস্ত্র বাহিনী কিন্তু এখানে প্রবেশ করেছে। তখন আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, তিনি বলেছেন ক্যাম্পাস আমার নিয়ন্ত্রণে নেই। ফলে আর্মিকে আর্মিকে দিয়ে আপনি ক্যাম্পাস নিয়ন্ত্রণ করাতে চাচ্ছেন, আর্মিকে নিয়ন্ত্রণ করবে কে? সেই প্রশ্নে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ম্যান্ডেট কি? তার নিজের, সে নিজেই যদি এত বেশি আত্মবিশ্বাসী হতো, তার তো আর্মির প্রয়োজন হতো না। ফলে নির্বাচনের নিরাপত্তার বিধানের দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিজের, সে নিজের লোকবল, জনশক্তি দিয়ে এই প্রত্যেকটি ভোটিং কেন্দ্র থেকে শুরু করে প্রত্যেকটা স্থানের যে নিরাপত্তা, সেগুলো সে নিজে নিশ্চিত করবে এবং সেটার জন্য সে যথাযথ উদ্যোগ গ্রহণ করবে স্থানীয় প্রশাসনের মাধ্যমে। ধন্যবাদ।